Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি জানা আমাদের প্রত্যেকের জন্যই জানা জরুরি, বিশেষ করে যারা আমরা তদবির ব্যবহার করে থাকি। এই তাবিজ ব্যবহার করার হুকুম কি, বা তাবিজ ব্যবহার করা জায়েজ আছে কিনা, এই বিষয়ে কয়েকটি কথা আমরা শুনব এবং জানার চেষ্টা করব। তাবিজ ব্যবহার করা শিরক কিনা এবং শরীয়তের দৃষ্টিতে এর হুকুম কি, এর জবাব হইতেছে, একমাত্র আল্লাহ তাআলা এই সব কিছু করতে পারেন, তিনি দান করেন এবং তিনি এই রোগ থেকে মুক্তি দান করেন। অন্তরে এই বিশ্বাস রেখে শুধু শুধুমাত্র উসিলা স্বরূপ শরীয়ত সম্মত তাবিজ ব্যবহার করতে পারে, যেটা জায়েজ তদবিরগুলো ব্যবহার করতে পারে, এতে কোনো রকম শিরক হবে না। তাবিজ জারফুক এটা শুধু এ জমানায় নতুন নয়, বরং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়ও ছিল। তিনি জারফুক করেছেন, সাহাবা একরাম থেকেও তাবিজ ব্যবহার করা প্রমাণিত আছে। তবে কেউ যদি তাবিজ সম্পর্কে এই ধারণ ধারণা পোষণ করেন যে তাবিজের মধ্যে ক্ষমতা আছে, তাবিজ বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে, তাবিজ ব্যবহার না করলে বা খুলে রাখলে বিরাট বিপদ হতে পারে, এই ধরনের বিশ্বাস দিলের মধ্যে রাখা বা এই নিয়তে তাবিজ ব্যবহার করা নিঃসন্দেহে শিরক হবে। এলেমবিহীন অজ্ঞ লোকেরা সাধারণত এই ভ্রান্ত বিশ্বাস নিয়ে তাবিজ ব্যবহার করে থাকে। এটাকে কঠোরভাবে নিষেধ করা চাই। যারা ওলামা একরাম থেকে তদবির নেন, দেখবেন বলে দিবে যে এটা কেবলমাত্র উসিলা স্বরূপ, কিন্তু এই রোগ থেকে, এই সমস্যা থেকে একমাত্র সমাধান করনেওয়ালা আল্লাহ তাআলা। কাজী যারা তদবির ব্যবহার করে থাকে অবশ্যই তাদেরকে এই ধারণা রাখতে হবে যে আমি তদবির ব্যবহার করতেছি শুধুমাত্র উসিলা স্বরূপ হিসেবে, বাকি সব কিছু করনেওয়ালা আল্লাহ তাআলা। দুই নম্বর, সহিহ আকীদার তালিম দিয়ে মুসলমানদের ঈমান আকীদা রক্ষার জিম্মাদারি উলামায়ে কেরামদের উপরে। আজকাল বেশ কিছু নামধারী আলেমগণ মুসলমানদের ঈমান আকীদা যতটুকু অবশিষ্ট ছিল তাও নিজের দুনিয়াবি স্বার্থে বরবাদ করেছে। এজন্য সাধারণ মুসলমানদের জন্য হক্কানি উলামায়ে কেরামদের সাথে জুড়ে থাকা হক্কানি ওলামা ইকরামদের সাথে জুড়ে থাকা ছাড়া তাদের ঈমান রক্ষা করার দ্বিতীয় কোনো পথ নেই। কেননা বহু নিজেদেরকে আলেম দাবি করে থাকে, কিন্তু বহু নাজায়েজ বা হারাম যে তদবিরগুলো, শিরক পর্যায়ের তদবিরগুলো করে থাকে। এই জন্য এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। তিন নম্বর, জায়েজ পন্থায় বলতে Quran এ কারিমের যে আয়াতের তদবির হয় অথবা মাসনুন দোয়ার যে তদবিরগুলো হয়ে থাকে অথবা আমলের মাধ্যমে যে তদবিরগুলো হয়ে থাকে, নিঃসন্দেহে এগুলো জায়েজ আছে, এগুলো করতে পারেন। জায়েজ পন্থায় যে কোনো তদবিরই আপনারা করতে পারবেন, তবে অবশ্যই এই বিশ্বাস রাখতে হবে যে এগুলো কর্নেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, আমি যেটা ব্যবহার করতেছি এটা কেবলমাত্র ওসিলা স্বরূপ। বিশেষ করে যারা জিনের রোগী, এদেরকে অনেক তদবির ব্যবহার করতে হয়, অনেক তদবির ব্যবহার করতে হয়। তো এদের আকীদা রাখতে হবে যে একমাত্র এই সমস্যা থেকে মুক্তি দান করবে আল্লাহ তাআলা, আর এই তদবিরগুলো আমি উসিলা স্বরূপ ব্যবহার করতেছি। যেমন আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই রোগ থেকে মুক্তি দেওয়ার মতো। যেমন আমরা অসুস্থ হলে ওষুধ সেবন করি, ওষুধের কোনো ক্ষমতা নাই রোগ থেকে আমাকে রোগ সরানোর মতো ওষুধের কোনো ক্ষমতা নেই, কিন্তু এগুলো কেন আমরা করি? এটা কেবলমাত্র উসিলা স্বরূপ আমরা করে থাকি। ঠিক তদ্রূপভাবে তদবিরগুলো আমরা উসিলা স্বরূপ ব্যবহার করব, এটার কোনো ক্ষমতা নেই, কর্ণেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতন তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।